নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং সুস্বাগতম। ভিউয়ার্স, অন্যান্য দিনের মতো আজকেরও আপনাদের সামনে হাজির হয়েছি একটা চমকপ্রদ নতুন একটা কিছু নিয়ে। আমার সবসময় একটা খেয়াল বা লক্ষ্য থাকে যে আমি তো দেখি ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধরনের অনেক ভিডিও, অনেক তন্ত্র মন্ত্র দেখি এবং জ্যোতিষের সম্পর্কে অনেক কিছু দেখি, খুব ভালো লাগে। চেষ্টা করি যে এমন কিছু আপলোড দেব যা কিনা অনেকে দিতে পারেনি বা অনেকের কাছে নেই এবং যা কিনা অনেকের উপকারে লাগে, কাজে লাগে। আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম তন্ত্র মন্ত্রে বিভিন্ন রোগ শোকের উপরে যে তন্ত্রমন্ত্রের ব্যবহার, এই নিয়ে কিন্তু কিছু ভিডিও আপলোড দিয়েছি, আজকেরও দিতে চলেছি এবং আগামী দিনেও কিছু দেব। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমি একটা কথা জানিয়ে রেখে দিই। দেখুন, এ হয়তো আপনাদের মনে হবে যে আমার অসুখ করেছে বা রোগ হয়েছে, এখানে তন্ত্র কি করবে। দেখুন, বিশ্বাস অবিশ্বাস সেটা নিজের ব্যক্তিগত বিষয়। এবং আমি যখন যে সমস্ত ভিডিও আপলোড দিই সবসময় একটা কথা বলে রাখি যে এই সমস্ত তন্ত্রমন্ত্রগুলোকে সঠিকভাবে প্রয়োগ করার এবং সঠিক কাজে ব্যবহার করার চেষ্টা করবেন। যদি কেউ অন্যায় কোনো কাজে কোনোভাবে কিছু ব্যবহার করে থাকেন, তার দিয়ে যদি কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয়, তার জন্য কিন্তু আমার এই সফল তন্ত্রমন্ত্র চ্যানেল কোনোভাবে কখনো দায়ী থাকবে না। তো যাই হোক, এটা আজকের ক্ষতির কিছু নেই। আজকে এটা একটা রোগ সম্পর্কে একটা ভিডিও আমি আপলোড দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। হয়তো সেক্ষেত্রে আপনারা বলে থাকবেন যে এই ভিডিওতে এই যে তন্ত্রমন্ত্র ব্যাপার, এই যে রোগ শোক, এতে তো আমার কিছু নেই। দেখুন বন্ধু, একটা কথা আপনাকে বলতে পারি, আমার ভিউয়ার্স প্রচুর, তো আপনাদের মধ্যে হয়তো সবাই এটা কাজে আসবে না, কিছু কিছু, কিন্তু এটাও তো ঠিক সঠিক যে কিছু মানুষের অবশ্যই কাজে আসবে। তো যাদের কাজে আসবে তারা যদি কাজে লাগাতে পারেন, তারা যদি উপকৃত হন, তাহলে এটা আমি মনে করবো যে এটা আমার সার্থকতা। আর আজকের যে মন্ত্রটি আমি আপনাদের জন্য আপলোড দিচ্ছি সে প্রসঙ্গে বলে রাখি, আপনারা দেখবেন মানুষ ভিন্ন ধরনের ভিন্ন রোগের শিকার আজকাল এবং বহু পূর্ব থেকেও এটা হয়ে আসছে। আপনারা একটা রোগ সম্পর্কে মনে হয় জানেন যে মৃগী রোগ। একটা ভালো মানুষ আমরা অনেককে দেখে থাকি বা অনেকের থেকে শুনে থাকি, ভালো মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ তার রোগটা চাগাড় দিয়ে উঠল। জানেন তো, এই মৃগী রোগে কিন্তু অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা ব্যবস্থা, এটা সম্পর্কে আমি কেন আপনারা অনেকেই অবগত আছেন। তো এইটা নিয়ে মানুষ এইভাবে তো বেঁচে থাকতে পারেন না, কারণ মৃগী রোগ যার আছে, যার বাড়িতে আছে, তার অভিভাবক এবং বাড়ির মানুষদের যে কত যন্ত্রণা ভোগ করতে হয় তারা জানেন যে একটা সুস্থ মানুষ তাকে হয়তো বাজারে পাঠানো হচ্ছে, তিনি যে ভালোভাবে ফিরে আসবেন এটা কিন্তু বলা যাবে না। মানে একটা খুব বাজে ধরনের একটা রোগ। তো এই রোগের সম্পর্কে তন্ত্রে মন্ত্রে এর অনেক বিধান আছে। আগেই বলেছি, এখনো বলছি, বিশ্বাস অবিশ্বাস সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
যখন আপনারা হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি ওষুধে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, তাতেও তো কেউ আপনাদের বলতে পারবে না যে আমি অমুক দিনের মধ্যে সারিয়ে দিতে পারবো। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে পারি যে আপনারা এটা প্রয়োগ করে দেখুন না, দেখতে তো আর দোষ নেই। আর প্রয়োগ করতে গেলে যে আপনাকে 200-500 টাকা খরচ হবে তাও না, আমি তো বিনা পয়সা আপনাদের সার্ভিস দিচ্ছি বন্ধুরা। তো সেখানে আপনারা যদি নিজে একটু খাটতে পারেন এই পেশেন্টের জন্য, এমন কিছু ব্যাপার না, 5 টাকা খরচও হয় না। একটু চেষ্টা করে দেখবেন, আশা করি খুব সুন্দর ফল পাবেন। এবং সাথে সাথে আপনাদের এটা না জানিয়েও পারছি না, আজকাল চিকিৎসা ব্যবস্থা যেমন অনেক উন্নত এবং রোগ নির্ণয় করার জন্য যে সমস্ত পদ্ধতি আছে, বিভিন্ন ল্যাবরেটরিতে বিভিন্ন রকম টেস্ট হয়, আপনাদের এটা মনে হয় মনে থাকবে, এখন থেকে শ শ বছর আগে প্রাচীন যুগে তখন কিন্তু এই ধরনের চিকিৎসা ব্যবস্থা যখন উন্নত ছিল না, তখন কিন্তু কবিরাজ আর তান্ত্রিকদের উপরেই কিন্তু ভর করে মানুষকে বেঁচে থাকতে হতো। এবং এটাও প্রমাণ আছে যে এই তন্ত্রমন্ত্র কাজ করে কিনা। তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের আমি দিতে পারি, সেটা হচ্ছে দেখুন, আজকাল যারা বলেন যে এটা বিশ্বাস করি না, এটা কি করে হয়, কিন্তু জানেন আমাদের এই দেশ যারা চালাচ্ছে, এই পৃথিবীর যারা রাষ্ট্রনায়ক, তারা কখন শপথ নেবেন তার জন্য কিন্তু তন্ত্র মতে বা জ্যোতিষের পরামর্শ নিয়েও কিন্তু শপথ নেওয়া হয়। কারণ আছে, এই যে গ্রহ নক্ষত্রের ব্যাপার আছে, তার সঙ্গে তন্ত্র মন্ত্রের যে একটা মিল বা সাদৃশ্য খুঁজে পাওয়া যায়, এটা যুগ যুগ ধরে সত্য, এটাকে স্বীকার করতেই হয়, এটা অনস্বীকার্য। তো চলে আসা যাক বন্ধুরা কাজের কথা। আজকের আপনাদের জন্য আমার যে নিবেদন, সেটা হচ্ছে মৃগী রোগীকে সুস্থ করার একটা সুন্দর, সফল এবং 100% সফল এই মন্ত্রটি। তাই আমার চ্যানেলের নাম সফল তন্ত্র মন্ত্র। আগেও আপনাদের বলেছি যে প্রচুর ভিডিও আমি আপলোড দিই না, সময় পাওয়া যায় না। যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিই, যেটা আমরা করে থাকি, যেগুলো আমাদের ক্ষমতায় থাকে এবং দেখেছি তার রেজাল্ট, সেইগুলো কিন্তু ভিডিও আপলোড দেব যাতে আপনাদের কাজে আসে। তো আজকের যে ভিডিওটা আমি আপলোড দিতে চলেছি, দেখুন স্ক্রিনে আমার মন্ত্রটা আছে। এবং আপনাদের উদ্দেশ্যে আমার আরেকটা কথা বলার, যে মন্ত্র আমি সবসময় চেষ্টা করি যে ছোট ছোট মন্ত্র দেওয়ার, কিন্তু সমস্ত বিষয়ের কিন্তু ছোট মন্ত্র হয় না বন্ধুরা। তাই যখন মন্ত্রটি বড় হয় তখন আমি একবার পড়ে শোনাই, আর ছোট মন্ত্র হলে আমি তিন তিনবার পড়ে শোনাই আমার ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে। কেন পড়ে শোনাই আপনাদের, তার আগে তো আমি অনেক চ্যানেলে, আমার এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড দেওয়ার সময় বলেও রেখেছি, আজকে নতুন করে বলার অপেক্ষা রাখে না। সেটা হলো সবসময় আপনারা চেষ্টা করবেন যে উচ্চারণটা একটু স্পষ্ট করার। উচ্চারণটা স্পষ্ট না হলে এর মানে ঘুরে যায়, মানে ঘুরে গেলে কিন্তু কাজ হবে না। তো দেখুন স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি, সেই মন্ত্রটি আমি আপনাদের একটু পড়ে শোনাই, এরপরে আমি এর ব্যবহার বিধি সম্পর্কে বলবো। দেখুন মন্ত্রটা স্ক্রিনে দেওয়া আছে। হাল হল সরগত মন্ডিকা পুরিয়া শ্রীরাম জাকই মৃগী বায়ু সুখ ওং ঠ ঠ সাহা। সেকেন্ড টাইমস আর একবার শুনুন।
হাল হল স্বর্গত মণ্ডিকা পুড়িয়া শ্রীরাম জাকই মৃগী বায়ু সুখ ওং ঠ ঠ সাহা। শেষবারের মতো আপনাদের উদ্দেশ্যে আরও একবার, হাল হল স্বর্গত মণ্ডিকা পুড়িয়া শ্রীরাম জাকই মৃগী বায়ু সুখ ওং ঠ ঠ সাহা। তো বন্ধুরা, এই ছিল মন্ত্রটি। চলে আসা যাক এবার একটু কাজের কথা, যে কিভাবে এর প্রয়োগ করবেন, করলে আপনার এই মৃগী রোগী যিনি একেবারে পুরোপুরি 100% সুস্থ হয়ে ফিরবেন বা সুস্থ থাকবেন আর কি। এই মন্ত্রটি সম্পর্কে বলা হয় যে, তার আগে একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, যেটা না বললেই নয়। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার আগামী দিনে আরও যে সমস্ত ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন সরাসরি আগে আপনার কাছে চলে যায়। এবং আপনাদের সবার উদ্দেশ্যে আমার আরেকটা বার্তা, যদি আমার এই তন্ত্র বা এই মন্ত্র আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে ধন্য করবেন। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। চলে আসি বন্ধু, কিভাবে এর প্রয়োগ করবেন আপনারা। প্রথমত আপনাকে একটা কথা বলে রাখি, যিনি পেশেন্ট তিনি যদি এটা নিজে করতে পারেন তো খুব ভালো, তার দিয়ে যদি সম্ভব না হয় যারা তন্ত্র মন্ত্র শেখার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে বলি। আর যিনি রোগী তিনি যদি এটা করতে না পারেন, তার বাড়ির কেউ একজন কাউকে দায়িত্ব নিতে হবে। প্রথমত কথা, আমি সমস্ত ভিডিওতে আমি বলে থাকি যে শুধু মন্ত্রটি মুখস্থ করলেই কাজ হবে না বন্ধুরা, এই মন্ত্রটিকে জাগাতে হয়, একে সিদ্ধ করতে হয়। তো প্রথমত এই মন্ত্রটি আপনাকে যিনি করবেন, মন্ত্রটি আপনাকে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করতে গেলে আপনি যে কোনো শুক্রবার, আমার মুসলিম ভাইদের যখন জুমার নামাজটা হয়, সেই জুমার নামাজের ঠিক ওই সময়, তার আগে থেকে আপনি শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নান করে একটু ধূপ দ্বীপ জ্বালাবেন এবং একটা কাউন্টিং মেশিন অথবা মালা রাখবেন, এটাকে গোনার জন্যে কতবার আপনাকে গুনতে হবে বা পড়তে হবে। যেই দিনে আপনি এটা শুরু করবেন শুক্রবার, সেই একই দিনে অ্যাট এ টাইম আপনাকে 10,000 বার এই মন্ত্রটা কিন্তু জপ করতে হবে, পুরো 10,000, তাহলে কিন্তু এটা সিদ্ধি লাভ করবে মন্ত্রটি। এইবারে আপনি যখনই কোনো রোগীর উপর এই মন্ত্রটি প্রয়োগ করবেন, আপনাদের উদ্দেশ্যে বলে রাখা দরকার আপনারা কিভাবে প্রয়োগ করবেন। এক তো সিদ্ধ করে নিলেন, সিদ্ধ করে নেওয়ার পর যখন কোনো মৃগী রোগীর উদ্দেশ্যে এই মন্ত্রটি আপনি কাজে লাগাবেন, তখন মনে রাখবেন, তখন কিন্তু আপনাকে শনিবার এই মন্ত্রটি 10 বার আবার জপ করতে হবে। জপ করার পরে প্রথমত ওই পেশেন্ট যিনি রোগী, তার গায়ে কিন্তু ফু দেবেন। দ্বিতীয় কথা হলো, আপনাকে আর একটা কাজ করতে হবে, এই মন্ত্রটি আপনাকে লাল কালিতে সাদা কাগজে, আমি যেভাবে লিখেছি এরকম আপনি কিন্তু লাল কালিতে লিখবেন, সাদা কাগজের উপরে লাল কালিতে মন্ত্রটি লিখবেন। লিখে তলায় যে পেশেন্টকে আপনি দিচ্ছেন, তিনি যদি পুরুষ মানুষ হন, আমি তর্কের খাতিরে ধরে নিই যে পেশেন্টের নাম নির্মল ঘোষ, তাহলে লিখবেন নির্মল ঘোষ পিতা অমুক ঘোষ। আর যদি পেশেন্ট মহিলা হয় তাহলে সেই পেশেন্টের নামটি নিচে লিখবেন।
মাতা বলে লিখবেন, মাতা অমুক, সে মৃত হোক আর জীবিতই হোক না কেন, মাতা কি পিতা সেটা বড় কথা নয়। লিখে এইটাকে আপনি একটা তামার মাদুলি, এবং তামার মাদুলি শুধু নয়, বলা একটা জিনিস জেনে রাখা ভালো, তামার উপরে তামার সঙ্গে যদি একটু রূপোর মিশ্রণ থাকে তাহলে খুব ভালো হবে, নইলে একটু লোহার মিশ্রণ দেবেন, দিয়ে একটা মাদুলি তৈরি করতে হবে। সেই তামার মাদুলির ভিতরে শনিবার দিনকে এই মন্ত্রটুকু লেখাটি পেশেন্টের নাম সহ ছোট্ট করে কাগজে লিখে ছোট্ট করে মুড়বেন। সবচেয়ে ভালো হয় যদি ভোজপত্রে আপনি লিখতে পারেন, না হলে সাদা কাগজ লিখে ওইটাকে মাদুলির মধ্যে দেবেন, দিয়ে মোম দিয়ে ভালো করে মাদুলিটা এঁটে দেবেন। তারপরে কালো কারে ওই শনিবার দিনকে ওই পেশেন্টের গলাতে ঝুলিয়ে দেবেন। যদি গলাতে কারোর অসুবিধা হয় তাহলে পুরুষ হলে ডান হাত, মেয়েদের হলে বাম হাত। কিন্তু ভুলেও কখনো এই মাদুলি বা এই যে তন্ত্রমন্ত্র যে তাবিজটা, এটা কিন্তু কখনো আপনারা কোনো মহিলার কোমরে বাঁধবেন না। এটাই ছিল এর নিয়ম বা বিধি। তার সঙ্গে বন্ধুরা, আজকের আমার অনুমতি দিন, আপনাদের থেকে বিদায় নিলাম। আগামী সময় আবার আসবো আপনাদের জন্য ভালো কিছু নিয়ে। ততক্ষণ অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং করোনা বিধি বা সোশ্যাল